মানুষকে অপমান করেন, সেভাবে উনি যখন অপমানিত হন তখন উনি বুঝতে পারেন অপমানের আসল জ্বালাটা কোথায়, বেদনাটা কোথায়। পশ্চিমবঙ্গটা প্রজাতান্ত্রিক নয়, ওটা রাজতান্ত্রিক অংশ এবং রানী, ডাকাত রানী আর তার চোর ভাইপো, কয়লা চোর ভাইপো। একটা সামান্য একজন সাংসদ, তার বাড়িতে Z+ category, শুধুমাত্র একজনের প্রতি Z+ category, তার বাড়িটা রীতিমতো দুর্গে পরিণত হয়েছে। উনি তো বলেছিলেন যে এসআইআর হলে আমার ডেথ সার্টিফিকেট বেরোবে, আমার প্রাণ থাকতে আমি এসআইআর হতে দেবো না। এটা আমার কথা না, রাজ্যের চোর মুখ্যমন্ত্রীর কথা। এসআইআর তো হলো, রাজ্যের চোর মুখ্যমন্ত্রীর ডেথ সার্টিফিকেট কি বেরিয়েছে? বেরোয়নি। এসব কথাবার্তা হাওয়া গরম করা যায়, বাস্তবায়ন হয় না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক বয়কট করেছেন এবং কড়া মন্তব্য করেছেন। প্রশ্ন ওঠে, সাংবিধানিক প্রতিষ্ঠানের সঙ্গে বারবার এই ধরনের সংঘাত কি নির্বাচনী প্রক্রিয়ার ওপর জনগণের আস্থা কমিয়ে দিচ্ছে না? গণতান্ত্রিক পরিকাঠামোয় আলোচনার মাধ্যমে সমাধান না খুঁজে বারবার অপমানের অভিযোগ তুলে বেরিয়ে আসা কি রাজনৈতিক অংশের কৌশল? রাজনৈতিক
অবশ্যই এটা রাজনৈতিক অংশের কৌশল। বিগত দিনে আপনারা দেখেছেন, প্রথম কথা হচ্ছে উনি যেভাবে মানুষকে অপমান করেন, সেভাবে উনি যখন অপমানিত হন তখন উনি বুঝতে পারেন অপমানের আসল জ্বালাটা কোথায়, বেদনাটা কোথায়। যখন বিরোধী দলকে উনি অবজ্ঞা করেন, বিরোধী দলের সাথে কোনো রকম কোনো কনভারসেশনে বা ডায়ালগে যান না মানুষের বৃহত্তর স্বার্থে। আপনি আজ পর্যন্ত দেখেছেন কোনো জায়গায় যে মুখ্যমন্ত্রী এই যে শয়ে শয়ে চাকরি প্রার্থীরা, হাজারে হাজারে চাকরি প্রার্থীরা যারা রাস্তায় বসে আছে, যারা ডিএ পাচ্ছে না, যারা রাস্তায় আন্দোলন করছেন, সংগ্রামী যৌথ মঞ্চ, তাদের সাথে উনি বেশ বসতে গেছেন? বসেননি, কোনো রকম কোনো আলোচনায় যাননি, ডায়ালগ কনভারসেশনে যাননি। তখন উনি নিজেকে I am something মনে করেছে এবং I am something মনে করে তিনি রাজ্যটাকে নিজের পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছে, একটা রাজতান্ত্রিক করে ফেলেছে। বলছে পশ্চিমবঙ্গটা মানে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গটা প্রজাতান্ত্রিক নয়, ওটা রাজতান্ত্রিক অংশ এবং রানী, ডাকাত রানী আর তার চোর ভাইপো, কয়লা চোর ভাইপো, এই দুজনের অঙ্গুলি হিলনে গোটা রাজ্য চলছে। কারণ আপনারা দেখবেন মানে একটা সামান্য একজন সাংসদ, তার বাড়িতে Z+ category, অথচ এই রাজ্যের অনেক রুলিং পার্টির সাংসদ আছে, তাদের কোনো Z+ category কিন্তু দেই, শুধুমাত্র একজনের প্রতি Z+ category, তার বাড়িটা রীতিমতো দুর্গে পরিণত হয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় যখন নিজে আজকে দেখবেন এই আরজি করে যে অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, এদের পোস্টিংয়ের জন্য সুপ্রিম কোর্টের থেকে অর্ডার দিয়ে দেওয়া হয়েছে এদেরকে আরজি করে পোস্টিং দিতে হবে। কিন্তু যখন স্বাস্থ্য ভবনে যাচ্ছে, সেই স্বাস্থ্যমন্ত্রী কথা বলছেন না, স্বাস্থ্য দপ্তরের সচিব কথা বলছেন না, সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করছেন, এমনকি তাদেরকে 10 মিটার না 15 মিটার বা 10 ফুট বা 15 ফুট আগে থেকে তাদেরকে ব্যারিকেড করে আটকে দিচ্ছে, শুধুমাত্র দুজন ডাক্তারকে, যেটা আমরা দেখেছি এর আগে। তো এটাই হচ্ছে আজকের মানে পরিস্থিতি এই পশ্চিমবঙ্গের। তো উনি যদি ভাবেন যে উনি এটা করবেন অথচ ওনার সাথে কেউ করবেন না, তাহলে উনি মূর্খের স্বর্গে বাস করছেন। ওনাকে যদি উনি তখনই সম্মান পাবে যখন উনি সবাইকে সম্মান দেবেন। উনি যদি সবাইকে সম্মান না দেন তাহলে উনি আশা করেন কি করে যে উনি সম্মান পাবে? কোয়াইট ন্যাচারাল এটা। Every action has a equal and opposite reaction, নিউটনের থার্ড ল। হয়তো উনি ভুলে গেছেন, আমরা জানি, ওনার জানার কথা, যদিও বা খুব বেশি দূর পড়াশোনা ওনার নয়, তবুও এইটুকু হয়তো জানার কথা।
দাদা, শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনারকে লক্ষ্য করে বলেছেন যে তারা তোতা পাখি হয়ে গেছে। একজন প্রশাসনিক প্রধান হিসেবে এই ধরনের আক্রমণাত্মক বা ব্যক্তিগত স্তরের ভাষা কি শোভা পায়? এটি কি তরুণ প্রজন্মের কাছে নেতিবাচক প্রভাব ফেলছে না? নেতিবাচক প্রভাব।
অবশ্যই রাজ্যের নির্বাচন, রাজ্যের না মানে গোটা ভারতবর্ষের নির্বাচন কমিশন হচ্ছে একটা স্বশাসিত সংস্থা, যে গোটা ভারতবর্ষের ইলেকশনটাকে কন্ডাক্ট করে যে কোনো রাজ্যে, not only West Bengal. তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি যদি রাজ্যের একজন মুখ্যমন্ত্রী হয়ে এই বার্তা দেন মানুষের কাছে বেরিয়ে এসে, তাহলে আর পাঁচটা লোক যখন নির্বাচনের লোক নির্বাচনটা কন্ডাক্ট হবে তখন নির্বাচনটা সঠিকভাবে কন্ডাক্ট করতে দেবে না এবং সেখানে নির্বাচন কমিশনের লোকেদের মারধর পর্যন্ত করবে। আপনারা দেখেছেন বিগত দিনে এসআইআর চলছে, এসআইআরে যারা অবজারভারে আছে, যে মগরাহাটে একজন আইএএস অফিসার গেছিলেন, কি মুরগান, যিনি আইএএস অফিসার ছিলেন, ওনাকে ঘিরে ধরে রীতিমতো আক্রমণ করা হয়েছে। মানে কিছুদিন আগে ক্যানিংয়ে দেখবেন শওকত মোল্লা বিডিওর অফিস ভাঙচুর করেছে। শাসক দলের নেতারা, শাসক দলের ক্রিমিনালরা, যারা পোষ্য ক্রিমিনাল, তারা আক্রমণ করছে রাজ্য সরকারের কর্মচারীদের, রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারীদের। তাহলে এই রাজ্যে কোনো কিছু হতে পারে না, এই রাজ্যে ভালো কিছু হতে পারে না। আমাদের রাজ্যটাকে 2011 থেকে 2026 আসছে, 2026 পর্যন্ত পুরো প্রায় 10 বছর যেটা এগিয়েছিল সেটা 100 বছর, 10 থেকে 100 বছর এই রাজ্যটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। যেই ধর্মের জিগির পশ্চিমবঙ্গে আগে কোনোদিন তোলা হয়নি, যেইভাবে আমাদের একটা মানে সম্প্রীতির বাংলা ছিল, সেই সম্প্রীতিটাকে নষ্ট করছে এই রাজ্যের চোর জমিতি করা চোর মুখ্যমন্ত্রী। চুরি ঢাকতে সম্প্রীতি নষ্ট করে হিন্দু মুসলমানের জিগির তুলে মানুষকে জাতের নামে লড়িয়ে দেওয়া হচ্ছে।
বারবার দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় সরকার বা নির্বাচন কমিশনের সঙ্গে বিবাদে জড়িয়ে থাকা কি নিছকই 2026-এর নির্বাচনের আগে রাজনৈতিক ভিত্তি শক্ত করার চেষ্টা করছে?
অবশ্যই শক্ত করার চেষ্টা করছে। উনি ওখানে দেখাতে চাইছে যে আমাদের মাসেল পাওয়ার আছে, উনি ওখানে মাসেল পাওয়ার দেখাতে গেছে, উনি ওখানে পেশি শক্তির আস্ফালন দেখাতে গেছে। পশ্চিমবঙ্গ থেকে ওখানে গিয়ে তাদেরকে বলার কোনো প্রয়োজনই ছিল না। যদি ওনারা নির্বাচন কমিশনের সাথে কোনো রকম কোনো ডায়ালগ কনভারসেশনে যাবেন না, তাহলে প্রশ্নটা এসে যায় যে এসআইআর যখন প্রসেসিংয়ে চলছে, তাহলে এসআইআর এর সময় যখন নির্বাচন কমিশনের থেকে সার্কুলার জারি হয় রাজ্য সরকারের কাছে, তাহলে রাজ্য সরকার প্রাথমিক শিক্ষকদের কেন বিএলও হিসেবে তাদেরকে অ্যাপয়েন্ট করালেন?
কেন সার্কুলার করে তাহলে ইলেকশন কমিশনের আন্ডারে তাদেরকে দিলেন এবং তাদেরকে 90 জনকে প্রায় 1.5 থেকে 2 মাস আগে থেকে তাদেরকে ট্রেনিংয়ে পাঠালেন, এবং ট্রেনিংয়ে পাঠালেন শুধু না, তাদেরকে ট্রেনিং করালেন, ট্রেনিং কোর্স করিয়ে তাদেরকে ফিল্ডে নামালেন। উনি সামনে দিয়ে বলে দিচ্ছেন ফিল্ডে নামাও, পেছন দিয়ে তার ভাইপো বলছে কেউ যদি যায় তাহলে পিছমোড়া করে তাদেরকে বেঁধে পেটাবে। এই জিনিস চলতে পারে না। এই দ্বিচারিতা মানুষ বুঝে গেছে আর বুঝবেও। চোয়াল শক্ত হচ্ছে মানুষের, মানুষ অধিকার বুঝে নিচ্ছে। আর যত অধিকার বুঝে নেবে তত আমাদের লাভ, আমাদের লাভ মানুষকে জাগানো। আমাদের কাজ হচ্ছে মানুষের জাগানো। উনি তো বলেছিলেন যে এসআইআর হলে আমার ডেথ সার্টিফিকেট বেরোবে, আমার প্রাণ থাকতে আমি এসআইআর হতে দেবো না। এটা আমার কথা না, রাজ্যের চোর মুখ্যমন্ত্রীর কথা। তাহলে এসআইআর তো হলো, রাজ্যের চোর মুখ্যমন্ত্রীর ডেথ সার্টিফিকেট কি বেরিয়েছে? বেরোয়নি। এসব কথাবার্তা হাওয়া গরম করা যায়, বাস্তবায়ন হয় না।